এক্সেলে কিভাবে চার্ট তৈরি করবেন সেটা আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে, যে এরকম একটা চার্ট তৈরি করা। তো এটার জন্য আপনাকে করতে হবে যে চার্টটা নেবেন সেটা তথ্যগুলো সিলেক্ট করতে হবে। যেমন এখানে নেম এবং মার্কস সিলেক্ট করা আছে। তারপরে ইনসার্টে যাবেন, এখানে যে কলাম, কলাম এসে আপনি এখানে 2D সেলে যে 2Dর মধ্যে সিলেক্ট করবেন, 2Dতে সিলেক্ট করলে এরকম হবে। আর যদি চান যে 3D, তাহলে যে ইনসার্টে ক্লিক করেন, কলাম, এই যে 3D আছে, 3Dটা এখানে চলে আসছে। এখন আপনি এখানে এর কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে ব্ল্যাক আছে, দিলে ব্ল্যাক কালার হবে। এখানে খয়েরি কালার আছে, এটা দিলে এই কালার আসবে। তারপরে আর একটা কালার আছে, আবার এদের এরকম অনেক কালার আছে, যেটা আপনার ভালো লাগে এটা নেবেন, ঠিক আছে। আর এখানে লেআউট আছে, এই যে এগুলো দেখেন চার্ট লেআউট। তো এখানে এসে ক্লিক দেবেন, নিচে ক্লিক দিলে অনেকগুলো লেআউট বের হবে, আপনার যেটা লাগে এটা নেবেন। এই যে দিলাম এরকম হবে। আবার যদি চাই যে এরকম লেআউট, তো আপনার যেরকম লেআউট লাগে এরকম নেবেন, ঠিক আছে। এই যে একটা নিলাম এখানে। এখন আপনি এই চার্টটার টাইটেল চাইলে চেঞ্জ করতে পারবেন। এদের ডাবল ক্লিক করেন, করে এখানে চার্টটাকে আপনি নাম চেঞ্জ করেন, যে স্টুডেন্ট মার্কশিট লিখলেন, স্টুডেন্ট মার্কশিট, এটাকে একটা বাইরে ক্লিক। তারপরে যে এক্সেস টাইটেল নিচে আছে এটা লাগে না, আপনি একটা ক্লিক দিয়ে ব্যাক স্পেস চাপ দেন। এই যে এ পাশে আর একটা আছে, এটা লাগে না, ক্লিক করে ব্যাক স্পেস চাপ দেন। এখানে সিরিজ লেখা আছে, এই যে সিরিজ, এটাকে আপনি চাইলে মডিফাই করতে পারেন, ঠিক আছে, বা এটা ডিলিট করে দিতে পারেন। এখন যদি আপনি চান যে এই চার্টটার ডিজাইনটা চেঞ্জ করবেন, সেটা করতে পারবেন। চার্টে ক্লিক দিয়ে আর রাইট বাটন, তারপর এই যে চেঞ্জ চার্ট টাইপ, এটার মধ্যে ক্লিক করেন। এটাতে ক্লিক করলে আপনি আরো অনেকগুলো অপশন পাবেন। যে আপনি যদি চান যে লাইন চার্ট, তাহলে লাইনের মধ্যে ক্লিক করে ওকে দেন, এটা লাইন চার্ট হয়ে যাবে। আর যদি আপনি লাইন চার্ট না রাখেন বা পছন্দ না হয়, চেঞ্জ চার্ট টাইপ আবার ক্লিক করেন, মাউসের রাইট বাটন ক্লিক করার পর এটা করতে হবে। তারপর আপনি পাই চার্ট নিতে পারেন। এখানে অনেক রকমের পাই আছে, এই যে এগুলো পাই, আপনার কোনটা লাগে সেটা আপনি নিতে পারেন। যেমন এখানে এটা দিলে এরকম হবে, ঠিক আছে। এই যে পাই চার্টটা এখানে চলে এসছে। তা আপনি এটাও চেঞ্জ করেন, চেঞ্জ চার্ট টাইপ। তারপর আছে এখানে বার চার্ট, বার চার্টে যে নিচের এগুলো হলো বার চার্ট, তো এটা যদি দেন যে ওকে দেন তাহলে এরকম স্টাইল হবে। আবার right button, change chart type, তারপর এরিয়া আছে, এই যে নিচের এগুলো হচ্ছে এরিয়া, যেটা ক্লিক দিবেন সেই আকার সে ধারণ করবে। এই যে এটা হলো এরিয়া চার্ট। আবার চেঞ্জ চার্ট টাইপ, এখন হচ্ছে স্কাটার, মানে বলের মতো। তা আপনি যদি চান যে এরকম, এখানে এই যে কয়েকটা দেওয়া আছে এক্সাম্পল, এর মধ্যে আপনার যেটা ভালো লাগে এই যে এখান থেকে সেটা নেন, তারপর ওকে দিলে এই যে স্কাটার হবে। আবার right button, change chart type, তারপর স্টক, এই যে নিচের এগুলো হচ্ছে স্টক। তা আপনি কোনটা চান সেটার মধ্যে ক্লিক করেন, ক্লিক করলে চলে আসবে এখানে স্টক, এই যে এটা হলো স্টক। তারপরে যে বাবল আছে, এই নিচের এগুলো বাবল, এটা ক্লিক করেন, এই যে বাবল চার্ট তৈরি হয়ে যাবে। তারপরে চেঞ্জ চার্ট টাইপ, রাডার আছে, এনে আপনি রাডার নিতে পারবেন। যে এটা দিলাম ওকে, এই যে এটা রাডার চার্ট। তো এভাবে আপনার যে চার্টটা ভালো লাগে এটাই আপনি নেন এখান থেকে, ঠিক আছে। এটা হলো একটা সিম্পল চার্ট টাইপ এক্সেলের। তো এটা ডিজিটাল হয়নি, যখন আপনি এগুলো চেঞ্জ করবেন তখন কিন্তু এটা চেঞ্জ হবে না, উঠানামা করবে না। তো এর পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে ডিজিটাল চার্ট কিভাবে। এরকম এখানে যে মার্কসগুলো আছে, যখন আপনি চেঞ্জ করবেন সাথে সাথে এখানে ওটা উঠানামা করবে। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।